সরকারি অফিসাররা করে, ইলেকশন কমিশন করে। কালকে যদি খাদ্য দপ্তর বলে এই যে ভুয়ো রেশন কার্ড যার বেরোয়, তা কার দায়িত্ব? দায়িত্ব তো খাদ্য দপ্তরে, যে রেশন কার্ড ইস্যু করে। তাহলে আধার কার্ড ইস্যু করেছো, পাসপোর্ট ইস্যু করেছো, ভোটার কার্ড ইস্যু করেছো, প্যান কার্ড ইস্যু করেছো, সুপ্রিম কোর্ট বলছে এগুলো সরকারের ইস্যু করা। তার মধ্যে অনেক টাকা পয়সা দিয়ে তৃণমূল যা করে সব জায়গায় দুর্নীতি করে। এখন দেখছেন রেট বেড়ে দিয়েছে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে হচ্ছে যে তোমার গিয়ে ওদের সমাধান মানে হচ্ছে এটা, টাকা দাও। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী ডিগ্রি জানি, প্রেস কনফারেন্স করে বলছি, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী ডিগ্রি যান, জন্ম তারিখ যান মুখ্যমন্ত্রী। আর সেখানে তাই ফরেন ট্রাইব্যুনাল নোটিশ দেওয়া হচ্ছে একটার পর একটা, এসআই নামে ইলেকশন কমিশন নোটিশ দেবে। আর তখন কেউ কেউ মনে করেছিল এটা মুসলমান, সিএনআরসি যখন হয়েছিল তখন বিজেপি তৃণমূল এমন দেখিয়েছিল যেটা মুসলমানদের ব্যাপার। এখন এই কুচবিহারে আলিপুরদুয়ারে যারা নোটিশ পাচ্ছে, জলপাইগুড়ি যারা নোটিশ পাচ্ছে কারা এরা? আসামে যারা নোটিশ পাচ্ছে তারা কারা এরা? বিহারে যারা বলা হয়েছে ডকুমেন্টস এনে দাও, তারা কারা এরা? শুরু করে ধারণা হচ্ছে সব টার্গেট দিয়ে এন্ড আপ যখন ফাসিস্টরা জার্মানিতে হিটলারের নেতৃত্বে গ্যাস চেম্বারে পুড়ে মেরেছিল, তখন সব ইহুদিকে এখানে দাঁড়িয়ে মুতে জলে গোবর হাসে, এটা করলে হবে না, এটা তো আমাদের তো নয়, আমার ছেলেগুলো তো ঠিক আছে, এটা অন্য হচ্ছে। আসলে এটা যখন জোর পেয়ে যায় তখন ওটাকে ফ্ল্যাটলি করে। আগে এটাকে বলে ওয়াটার টেস্টিং। যখন সুইমিং পুলে কেউ নামে, পুকুরে কেউ নামে, বিশেষত সুইমিং পুলে যারা নামে শৌখিন লোকেরা, তখন আগে একটু পা দিয়ে চিবিয়ে দেয় জলটা কত গরম বা ঠান্ডা আছে, ওটাকে মেপে নেয়, জল মেপে নেয় কতটা গভীর আছে, এটা জলের গভীরতা মাপছে। বিজেপি খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। একশো দিনের কাজ বন্ধ, বিজেপি তৃণমূল উভয় দাঁড়িয়ে। কোর্ট নির্দেশ দিয়েছে এক তারিখে টাকা ছাড়ার কথা, কাজ চালু করার কথা, বকেয়া টাকা দেওয়া হয়নি। তৃণমূল অনেক নাটক করেছিল গত নির্বাচনের আগে, এখান থেকে দিল্লি পর্যন্ত গিয়ে সব টাকা পয়সা নিয়ে আসছে। আর এখন বলছে ওরা ভুলে যাও, এখন হচ্ছে আপনার পাড়া আপনার সমাধান। ভোট করবে তৃণমূল, সরকারি আইএস অফিসার, ডাব্লিউএস অফিসারকে ব্যবহার করে নিয়ে, বিডিওকে ব্যবহার করে নিয়ে আইপ্যাককে দিয়ে এই প্রোগ্রাম করা হচ্ছে। কেন করা হচ্ছে? সরাসরি সংবিধান বিরোধী। সংবিধানে পার্ট নাইন এ বি সংশোধন করে আমরা এই যে পঞ্চায়েতি রাজ সিস্টেম, পুর নির্বাচন ব্যবস্থা, এটাকে ঢেলে সাজানো হয়েছিল এবং এটা বাধ্যতামূলক করা হয়েছে। আমরা কোথায় পশ্চিমবঙ্গে শুরু করেছিলাম আগে
একটু লাইভে আছি তো, একটু পরে ফোন করে বলছি আপনাকে।
নির্বাচিত সংস্থা, তারা এই কাজগুলো করবে। উনি বলছেন আমি টাকা দেবো, তৃণমূলের লোক থাকবে, আইপ্যাক থাকবে, আর আপনারা এটা একটু ভোটে প্রচার করবেন।
একটু লাইভে আছি তো, একটু পরে ফোন করছি আপনাকে। আমি একটু লাইভে আছি, একটু পরে ফোন করছি আপনাকে, হ্যাঁ।
তাহলে পুরসভা কোথায় গেল, পঞ্চায়েত কোথায় গেল? পুরসভায় কি শুধু গোষ্ঠীদ্বন্দ্বের জন্য মারামারি করার জন্য, রাজবংশী আর বাঙালি নামকে সেন্টিমেন্ট করার জন্য হচ্ছে যা হচ্ছে সেটিমেন্ট করে, পঞ্চায়েত কি শুধু লুট করার জন্য, তোলা তোলার জন্য, আর উপপ্রধান প্রধানকে খুন করবে, প্রধান উপপ্রধান খুন করবে তার জন্য? পঞ্চায়েত আইনে আছে গ্রাম সভা ছ মাসের মধ্যে করতে হবে, গ্রাম সংসদ। সেটা তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি যখন দেখেছেন, তখন তো দখল পঞ্চায়েত হয়েছে। আর এখন বলছেন আইপ্যাক করবে, আর ডাব্লিউবিসিএস করবে, আইএস করবে, চিফ সেক্রেটারি দেখবে। তাহলে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাজ কি? গ্রাম দেখবে। নির্বাচিত সংস্থা কি করবে? আমরা বলেছিলাম একা মেয়র নয়, mayor in council. Mayor in council শুধু নয়, ওয়ার্ড কমিটি, শুধু জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি নয়, কর্মাধ্যক্ষ নয়, গ্রাম সংসদ, এগুলোকে বানচাল করা হয়েছে। তাহলে গণতন্ত্র বিরোধী, বিকেন্দ্রীকরণ বিরোধী, গোটা দেশের বিজেপি যা করছে, তৃণমূল তাই করছে। আর ভোটের রাজনীতিতে সস্তা টাকা বিলি করার বাংলা এখন যেমন বলছে দুর্গাপুজো কমিটিতে টাকা দেবো, একই সংখ্যা। আর যেখানে নিয়োগ হচ্ছে না, যেখানে দিয়ে দিচ্ছে না, যার যেটা প্রাপ্য আছে একশো দিনের কাজের বকেয়া টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা রিলিজ করছে না, বিভিন্ন রকমের যে ভাতা প্রাপ্য আছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই যে সমাধানের কথা বলছি, এগুলো তাই তো সরকার দুয়ারে সরকার যদি সমাধান করেই তো, তাহলে তো এই নাটক করতে হতো না। এটা ভোটের আগে একটা নির্বাচনী গিমিক এবং নির্বাচিত সংস্থাগুলোকে বুড়ো আঙুল দেখানো, তার সঙ্গে সাংবিধানিক যে প্রাবধান আছে সেটাকে মুছে ফেলা। তাহলে আমাদের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, যুক্তরাষ্ট্র কাঠামো এবং সাংবিধানিক যে বিকেন্দ্রীকরণের ব্যবস্থা হয়েছে, এটাকে বিজেপি তৃণমূল যে বানচাল করছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম জুলাই আগস্ট সেপ্টেম্বর ধরে সিপিআইএম করছে। অন্য বামপন্থী দলগুলোকে নিয়ে আমরা করছি। অনেক সাধারণ মানুষ তার যুক্ত হয়েছেন। প্রতিদিন জমি নিয়ে, মজুরি নিয়ে, কাজ নিয়ে, দুর্নীতির বিরুদ্ধে এবং এই ভাগাভাগি রাজনীতির বিরুদ্ধে। আর বাংলাভাষী মানুষ যারা অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, পুশব্যাকের নাম করে যাদেরকে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সমুদ্রের জলে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে, এই অমানবিক আচরণের বিরুদ্ধে, আইন বিরোধী কাজের বিরুদ্ধে আমরা সমস্ত মানুষকে একটা হওয়ার আবেদন জানাচ্ছি।
সেলিমদা, এই যে এসআইআর নিয়ে যে রাজ্যে তৃণমূলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিরা বলছে একটা নামও বাদ দিতে দেবো না, আবার এ রাজ্যেই প্রচুর এমন মানুষ ধরা পড়ছেন যারা বাংলাদেশি এবং এ রাজ্যের ভোটার লিস্টে তাদের নাম আছে। এই তৃণমূলের দুই নীতি।
পিসি ভাইপো দুজনেই পিসি ভাইপো দুজনেই খানদানি মিথ্যাবাদী, লিখে নাও, খানদানি মিথ্যাবাদী।
মমতা ব্যানার্জি দু হাজার ছয় সালের নির্বাচনের আগে বলেছিলেন, ভোটার লিস্ট ছুড়ে মেরেছিলেন, সে ভিডিও তোমাদের কাছে আছে, দেখাও সব থাকলে, যে ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম আছে সেটা না বার করলে আমি ভোট করতে দেবো না। তাহলে তিনি পজিশনিং দেবেন এক একবার এক রকম, কিন্তু ভাগাভাগি রাজনীতি এটাই, গাছেরটা খাবেন তলারটা কুড়োবেন, কে বিশ্বাস করবে?
বিরোধীরা অভিযোগ করছে যে এই যে তৃণমূল এই রাজ্যে আশ্রয় দেয়, কাঠ পাট তৈরি করে দেয়, কিন্তু গত ছ মাসে দেখলাম ওরা পুলিশ, না না গত ছ মাসে শেষ করে দিই প্রশ্নটা,
আর বিরোধীরা কি দুধ পিলা বাচ্চা? দাঁড়াও না, বিরোধী কেন বলছো তুই? বলো বিজেপি বলছে, সেখানে আমি তো বিরোধী, সবাইকে একটা একটা করো না।
বিজেপি বলছে তো ছ মাস ধরে রাজ্যের পুলিশ বেশ কিছু গ্রেপ্তার করছে, সেটা কি এই বিরোধীদের ওই অভিযোগটাকে খণ্ডন করতে?
অন্য সময় বিজেপির নাম বলো তারও, তাই তো ঠিক বলেছি তো? এত জোর হলো আরো। হ্যাঁ, এখানে প্রসেনজিৎ, প্রসেনজিৎ ঠিক বলেছি তো?
আমি এখানে
এবার
না, এটা কি ওই অভিযোগটা খণ্ডন?
আমার কাছে আমার কাছে কিন্তু এসআইআর করতে হবে না, লিস্ট সবার আছে। যাকে বিরোধীরা বলছে বলে কেন বললে? বিজেপি বলছে। আচ্ছা, বিদেশি আসে কোথা থেকে? আকাশ থেকে টপকায়? কোথেকে আসে? মহাকাশ থেকে আসে? সীমানা কার দায়িত্ব সংবিধান অনুযায়ী? আদবানি থেকে অমিত শাহ কত বড় বড় কথা বলে, হোম মিনিস্টার। আগে কাঁটাতারের বেড়া ছিল না, পরে বড় লোক কাঁটাতারের বেড়া হলে আমরা কত কৃষি জমি ছেড়ে দিলাম। তো উত্তরবঙ্গে অনেক বেশি জমি গেছে, এমনিতেই জমির চাপ, ইন্টারন্যাশনাল বর্ডার থেকে ভেতরে ঢুকে সব এ করেছি। কৃষকদের কত অবস্থা সীমানায়, বিএসএফ এর জুলুম, তার মধ্যে এই চাষ করতে পারবে না, পাট চাষ করতে পারবে না, উঁচু গাছ করতে পারবে না, স্মাগলিং হচ্ছে কিন্তু। তাহলে এটা আগে বিজেপি তাদের ব্যর্থতা স্বীকার করুক যে কাঁটাতারের বেড়া দেওয়ার পরেও হিউম্যান ট্রাফিকিং হচ্ছে। কার দায়িত্ব হিউম্যান ট্রাফিকিং স্মাগলিং এর? বিজেপি আর তৃণমূলের যোগসাজশ না থাকলে ইন্টারন্যাশনাল বর্ডারে গরু পাচার, কয়লা পাচার, মানুষ পাচার কিছু হয় না। কেন্দ্র এবং রাজ্য সরকার শাসক দল। তাহলে তোমার যেখানে আটকানোর কথা সেখানে আটকাচ্ছ না, তুই করছো কি? উল্টোটা তো এসব অনেক জোক আছে অনেক।
না আমি বলছি
চার্লি চ্যাপলিনের সিনেমা দেখলে বুঝতে পারবে, সাইলেন্ট যুগের, যে যেখানে ইস্যুটাকে অ্যাড্রেস করতে হবে তুমি সেখানে না করে তুমি গোটা রাজ্যের এসআইআর মানে কি, গোটা রাজ্যের সবাইকে নোটিশ দিচ্ছ তোমার বাপ মায়ের জন্মস্থান বলো, জন্ম তারিখ বলো, ডকুমেন্টস দাও। তোমার ঘরে যদি চুরি করে কেউ, তুমি চোর আটকাবে, চোর কথা কোন পথে ঢুকছে সেটা দেখবে, নাকি তুমি গোটা শিলিগুড়ির সব নাগরিকের বাড়িতে খানা তল্লাশি করবে?
তাহলে ইন্টেলিজেন্স ফেলিওর হচ্ছে, তোমার সিকিউরিটি ফেলিওর হচ্ছে, সীমানা তোমার পাহাড়ে ফেলিওর হচ্ছে, ফেলিওর প্রমাণ। আজকে এখানে যে আইন শৃঙ্খলার এত সমস্যা আছে, প্রতিদিন শিলিগুড়িতে কিছু কিছু ঘটছে, তোমার প্রশ্নের সঙ্গে আমি বলছি, তো দোষটা কাকে দেবে তুমি? বিরোধীরা বলছে এখানকার পুলিশ কমিশনার কত অপদার্থ তার উপর নির্ভর করে, এখানকার পুলিশি ম্যানেজমেন্টটা কি আছে তার উপর নির্ভর করে। তো তুমি কোথায় দোষটা কাকে দেবে এটা বুঝতে পারবে না।
না, আমরা বলছি রাজ্যের পুলিশ কেন অভিযান করছে, রাজ্যের পুলিশ কেন অভিযান চালাচ্ছে শুধুমাত্র বিজেপির অভিযোগটাকে খণ্ডন করতে?
এবার আমরা বলছি, বলো এবার, হ্যাঁ তোমরা কি বলছো? এইবার হ্যাঁ, এবার দেখো কালকে যে নোটিশ দিয়েছে সিভিল ওয়ারেন্ট এগিয়ে দিয়েছে আসামের ট্রাইব্যুনালের, তাই তো নোটিশ। তাহলে মমতা ব্যানার্জি সাপের মুখে চুমু খাবেন, ব্যাগের মুখে চুমু খাবেন, এটা তার দুমুখ নীতি। কেন যখনই এখানকার সরকারকে পাঠাচ্ছে, পুলিশকে পাঠাচ্ছে, সঙ্গে সঙ্গে সরকার হোম সেক্রেটারি বা চিফ সেক্রেটারি কেন রিমার্ক করছে না যে that is none of your business, আমার রাজ্যের লোক, তুই কেন নোটিশ দিচ্ছে কেন? করেছে একটাও তো পরিষ্কার। তাহলে বিজেপি ঢুকতেও দিচ্ছে, তৃণমূল মিথ্যে কার্ডও বানিয়ে দিচ্ছে, আবার তারপরে নোটিশও সব করে দিচ্ছে। তাহলে দুটো এখন হচ্ছে তৃণমূল পাশে আছে, তার মানে কি যদি মিথ্যে হয় ভালো, যদি সত্য হয় তাহলে মিথ্যে কার্ড বানানোর জন্য টাকা নিয়েছে, এখন আবার তাকে সার্টিফিকেট জোগাড় করার জন্য আবার টাকা নেবে। এটা তোলাবাজি হচ্ছে, আসলে এক্সটর্শন। এই গুরগাঁওতে যা হচ্ছে, উড়িষ্যায় যা হচ্ছে, পুলিশ নির্যাতন করেছে, এটা হিউম্যান রাইটসের বিরুদ্ধে। পুলিশ তো শাস্তি দিতে পারবে না, তার তো একটা প্রথা আছে, ফরেনার্স অ্যাক্ট আছে। যদি বিদেশি হয় তাহলে সে কেস করবে, তাকে ধরে বেঁধে নিয়ে গিয়ে মালদার লোককে, মুর্শিদাবাদের লোককে, বীরভূমের লোককে ওই পারে বাংলা পাঠিয়ে দিয়েছে। তার মানে কি পুলিশ তো অপদার্থ, বাংলার পুলিশ হোক আর হরিয়ানা পুলিশ হোক আর মহারাষ্ট্রের পুলিশ হোক, সে তো কাগজপত্র বুঝে বুঝতে পারে, ডকুমেন্ট দেখছে না, সে তো টাকা বোঝে। তার টাকা দিলে থাকবে, টাকা না দিলে তাকে পুটব্যাক করে দেয়। এটা ভয় এবং আতঙ্ক তৈরি করার জন্য। এটা পরিষ্কার কথা, পরিষ্কার বুঝতে হবে। ভয় এবং আতঙ্ক তৈরি করা হচ্ছে, তার বদলে টাকা রোজগারের ব্যবস্থা করেছে বিজেপি আর তৃণমূল।
অনুব্রত জেলায় ব্যাপক রদবদল পুলিশে, কিন্তু লিটন দাস নিজের থানাতেই থেকে গেলেন। এটা কি লিটন দাসের রিওয়ার্ড যে অনুব্রত কাণ্ডে তদন্ত হলো না?
আগে এখানে উত্তরবঙ্গ বলো, তাহলে বলছি। ঠিক আছে, ঠিক সব ঠিক আছে। এখানে অনুব্রত নেই, ছোট খাটো মাঝারি তখন এটা একটু ভয় হয়ে গেছে।
ঝাড়খণ্ডে
বীরভূমে গেলে বীরভূমের কোনো সাংবাদিক অনুব্রত নিয়ে কোনো প্রশ্ন করবে না, জানো? আমি কদিন আগে গেছিলাম বীরভূমে, সাংবাদিক ভালো বলছে, ভয় ভয় আতঙ্ক।
এই আমরা এখানে করে নিচ্ছি,
আর তোমার এখানে শিলিগুড়ি করবে, আর কলকাতায় গেলে এখানে কি করেছে বর্মন সেটা বলবে, এখানে গৌতম দেব কি হয়েছে সেটা বলবে।
এটা বিকেন্দ্রীকরণ, খবরের বিকেন্দ্র ছড়িয়ে দিতে হবে না।
ভালো তো বিকেন্দ্রীকরণ না, বিকেন্দ্রীকরণ না, এটা এটাকে বলে তোমার গিয়ে ভয়, বুঝেছো? বা লিটন দাসের পুরস্কার নয়, বা এরকম কিছু থাকে আদান প্রদান, পুরস্কার তিরস্কার, সেই ভয় পরিষ্কার হচ্ছে। বলো, আমি তো আমি ঘুরি, আমি সব জায়গায় ঘুরি, যখন যাও বীরভূম আমি বীরভূমের কথা বলবো, এখানকার কথা বলবো, এখানকার কথা বলবো বা দেশের কথা বলবো।
আছে আরো আছে, বলো বলো।
হ্যাঁ বলো।
পুরসভার মাসিক অধিবেশনে দিলীপ বর্মন ওপেনলি একদম প্রথম থেকে স্টেটমেন্ট, তিনি বলেছেন যে পুরসভায় রীতিমতো দুর্নীতি চলছে, এই ভোট দুর্নীতির সঙ্গে যুক্ত। আর ডেপুটি মেয়র আর মেয়র হচ্ছে চোরে চোরে মাস্তুতো ভাই, তারা এইভাবে বলছে।
প্রথম কথা হচ্ছে আমার আপত্তি হচ্ছে এই মাস্তুতো ভাই বলে দেওয়া, এখানে মহিলা সাংবাদিকরা আছে, এটা বুঝিয়ে দিতে হবে। এটা হচ্ছে ফিউডাল এবং পুরুষতান্ত্রিক সমাজ, জেঠুতো বলে না, খুড়তুতো বলে না, হ্যাঁ, চোররা শুধু কি মাসির ছেলে হয়? যেহেতু মেয়েরা শ্বশুর বাড়িতে চলে আসে তো বাপের বাড়ি থেকে, তখন মাসিগিনি বলা যায়, পিসিগিনি বলা যায় না। যাক, ওরা বলেছে, এটা এটা বাস্তবতা, ইয়ার কি নয়। দুই হচ্ছে, দেখো আমাদের কাউন্সিলররা বামপন্থী সিপিআইএম এর, তারা কিন্তু ওই সময় ওখানে ভেতরে লড়েছে, বলেছে। আমাকে তুমি জিজ্ঞেস করছো, ওইখানে আমাদের ওরা একদম মুখের ওপরে বলেছে, তোমাদের মতো ভয় নেই আর কি, ওখানে মুখের ওপরে ওখানেই বলেছে। আর এখানে যেটা অন্যায় করছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে, নিজের ভাততন্ত্র হতে পারে, কিন্তু আদতে ভাই ভাই মানে জেঠু খুড়তুতো পিসুতো ভাই হতে পারে, অন্তত পিছুতো তো বটেই, এরও পিসি ওরও পিসি, কিন্তু তোমার গিয়ে বাইরে বেরিয়ে এসে এটাকে রাজবংশী বানায়। বিভাজন বলেছিলাম না, এটা মারাত্মক হচ্ছে। তোমার বখরা লড়াই হতে পারে, তোমার দলীয় ঝগড়া হতে পারে, উপদলীয় কোন্দল হতে পারে, কিন্তু সেটাকে এই যে আবেগ দিয়ে করা, এটি হচ্ছে আমাদের এই মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্ক আছে এটাকে মিশে দিচ্ছে। ওরা দুজন এক আবার ঝাঁকে তো ঝাঁকে মিশে যাবে, ওপর থেকে একটা ফোন করবে, আইপ্যাকের কেউ একজন আসবে, ঠিক আছে মমতা যেরকম করে আপনাকেও পুষিয়ে দেবো, ওকেও পুষিয়ে দেবো, তোকে যদি কয়লা তুলতে বলেছি তাহলে ওকে ছাই তুলতে বলবো। কিন্তু মানুষের মধ্যে এই বিভেদটা তৈরি করে। আর বিধানসভায় কে দাঁড়াবে কে দাঁড়াবে না, কোন আসনে দাঁড়াবে কোন আসনে দাঁড়াবে না, সেই নিয়ে কাজিয়া। আর পুরো পরিষেবা সেটা লালু দেয়, সবাই তুমি অরিন্দম।
আজকে গোটা বাংলা দেখো তুমি, জল জমে যাচ্ছে, নিকাশি নেই, পুরো পরিষেবা। এখানে শিলিগুড়ি আমাদের লোকজন গেছে, ধর্ণা দিয়েছে, অবস্থান করেছে, প্রতিবাদ করেছে, নাগরিক পুরো পরিষেবা পাচ্ছে না, কিন্তু ওরা নিজেরা ব্যস্ত নিজেদের। এটা একটা দক্ষিণপন্থী রাজনীতির একটা অংশ। ওরা বিরোধী শূন্য করতে চায় তো, তারপর নিজের মধ্যে নিজে বিরোধী সাজে, তারপর ভোটের সময় আবার গিয়ে ঝাঁকে পেয়ে ঝাঁকে সঙ্গে। ততদিন তোমরা এর সঙ্গে ওর লড়াই, ওর সঙ্গে ওর লড়াই, এভাবে সাজানো বিরোধিতা চালিয়ে যাবে। এই সাজানো তা নয়, কিন্তু আমরা জগদীপ ধনখড়, মমতা এবং হিমন্ত বিশ্ব শর্মা মিটিং এই দার্জিলিংয়ে দেখেছি। তার আগে মিডিয়াতে জগদীপ ধনখড় রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর মধ্যে বাকযুদ্ধ, পিঠ চালাচালি, তোমাদের হেডলাইন ছিল খবরের কাগজগুলোতে, টেলিভিশন চ্যানেলগুলোতে প্রাইম টাইমে। তারপরে যখন উপরাষ্ট্রপতি করতে হবে, আর এস এস যখন সিদ্ধান্ত করলো, আর এস এস তিনজন লোক, জগদীপ ধনখড়, হিমন্ত বিশ্ব শর্মা এবং মমতা ব্যানার্জি গেলোতে কেলো করে দিলেন। তখন তোমরা খামোখা রিপোর্ট করো।
এসআইআর নিয়ে রাজ্যের প্রত্যেকটি স্বীকৃত রাজনৈতিক দলকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। রোজা প্রত্যেকটি রাজনৈতিক দলকে বুথ লেভেল এজেন্ট নিয়োগ এবং কত সংখ্যক বুথ লেভেল এজেন্ট নিয়োগ তারা করেছে তা জানাতে হবে নির্বাচন কমিশন। মনোজ কুমার আগরওয়াল।
আমরাও বিএলএ দিচ্ছি, সবাইকে দিতে হবে, কিন্তু আগে বিএলও ঠিক করতে হবে তো সব কিছু। তত সরকারি কর্মচারী আছে এখন, এলআইসি, ব্যাংক, এমনিতেই ব্যাংকে গেলে লোকে কাজ করতে পারছে না, তাই বলে স্টাফ কম আছে, আজকে কালকে আসুন, ঘন্টা ঘন্টা বসে আসুন। ব্যাংকে ম্যানেজার আত্মহত্যা করেছে, মনে আছে মহারাষ্ট্রে, কারণ কাজের এত চাপ, ডিউটি আওয়ার্স বেড়ে যাচ্ছে, বিয়ন্ড ডিউটি আওয়ার্স কাজ করতে হচ্ছে।
সিট রাখবেন।
আর এখন এই যে এসআইআর নাম করে করা হচ্ছে, সরকার কি আছে, জনপ্রতিনিধি আইন আছে, যাকে নোটিশ দিচ্ছে আপনি কিছুদিন ডেপুটি থাকবেন, এই কাজটা করবেন, স্কিম ওয়ার্কার্স দিয়ে হবে না। আগে তো আইসিডিএস দিয়ে করে দিত, আশা দিয়ে, তত সরকারি কর্মচারী নেই, সরকার নিয়োগ হচ্ছে না কেন্দ্র এবং রাজ্য সরকারের, এই চাপটা বাড়ছে। আমরা বিএলএ দেবো, তো সরকার আগে সবকটা বিএলও দেবে তো। এই গোটা এসআইআর পদ্ধতিটা হলো কেন? মহারাষ্ট্রে, হরিয়ানায়, দিল্লিতে, তার আগে এখন আজকে সিদ্ধরামাইয়া বলছেন কর্ণাটকের লোকসভা নির্বাচনে শোনা হয়েছিল, আর আমি বলেছিলাম অধীর এবং মোহাম্মদ সেলিমকে হারানো হয়েছে, লার্জ স্কেল রিগিং হয়েছে ভোটে। Election commission, observer, police, I A S, I P S officer, I-PAC সব এক হয়ে গেছে। যখন দিল্লি এবং হরিয়ানা ভোটের পরে এটা হয়েছে, হলো মহারাষ্ট্রে ভোটের পরে যে সমস্ত বিরোধীরা আওয়াজ তুললো যে নির্বাচন কমিশন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করেননি, শাসক দলের কাজ করেছেন।
মমতা ব্যানার্জি ফার্স্ট সবসময় করে, যেটা ছিল নির্বাচনের কারচুপি স্কেল, এখন রাহুল গান্ধী বলে যাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল স্কেল রিগিং। মমতা ব্যানার্জিকে এইভাবে আর এস এস ঝাঁপি থেকে বার করে। উনি মনে আছে গত জানুয়ারি মাসে বললেন সব জায়গায় তৃণমূলের নেতারা যাবে, মন্ত্রীরা যাবে এবং বুথে বুথে ভুতুরে ভোটার আছে, ভোটার বার করবে, মনে আছে? ভুয়ো ভোটার বার করবে, মৃত ভোটার বার করবে। তাহলে এই বলটা ইসিআই কে কে তুলে দিল প্রথম? ইসিআই দেখলো ভালো, নির্বাচনে কারচুপি করেছি, চুরি করেছি, ঘুষ নিয়েছি, টাকা খেয়েছি, বা রাজকে রিগিং করেছি, তার থেকে ভোটার লিস্টের দোষ হয়ে গেল। ভোটার লিস্ট তো তোমার। তাহলে আজকের এসআইআর এর এই এডিশনের সূত্রপাত হচ্ছে মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনকে বিরোধীদের হাত থেকে বাঁচানোর জন্য রিগিং এর অভিযোগ থেকে সরাসরি, কারণ উনিও রিগিং করেছেন, যেমন মহারাষ্ট্র হয়েছে, যেমন হরিয়ানা হয়েছে, যেমন দিল্লিতে হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে, পঞ্চায়েত হয়েছে, পুরসভা হয়েছে, লোকসভা হয়েছে, বিধানসভা হয়েছে। সুতরাং সেখান থেকে তিনি পাশ কাটিয়ে তাকে ভোটার লিস্টে নিয়ে আসেন ইলেকশন কমিশন। এখন এবার মমতা ব্যানার্জি বলছেন আমি এসআই করতে দেবো। ভোটার লিস্টে জানুয়ারি মাসে তোমার গিয়ে ইনডোর স্টেডিয়ামে সভা করে উনি বলেছিলেন না, তোমার কেউ কেউ খবর করেছিলে ওইসব বুথ নিয়ে ভোটার লিস্ট নিয়ে তামাশা করেছেন, একদিন দুদিন সব গেছে ভোটার লিস্ট দেখার জন্য। আমরা বলছি যারা ভোটার লিস্টে নাম আছে এবং সেটাকে সহায়তা কেন্দ্র করার জন্য আমাদের প্রত্যেকটা পার্টি অফিসে রেড ভলেন্টিয়ারের মতো আমাদের কর্মী বাহিনী রেডি থাকবে, শুধু বিএলএ নয়। ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যেমন পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে তেমনি যখন এসআইআর এখানে হবে এখানকার হবে। মানুষকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কার নাম আছে, কোথায় আছে, সব ডকুমেন্ট সব পায় না, যেহেতু একদম প্রান্তিক মানুষ আনডকুমেন্টেড, ডকুমেন্ট রাখে না, থাকে না, সেগুলোকে আমরা সাপ্লাই করেছি সমস্ত অফিসগুলোতে এবং সেখানে দাঁড়িয়ে যে প্রমাণপত্র যা লাগবে সেগুলো তারা সে ব্যাপারে সাহায্য করবে, যাতে এ রাজ্যের বা যারা মানুষ তাকে ধর্ম, ভাষা, দেশের নাম করে যাতে কিছুতেই ভোটার লিস্ট থেকে বাদ না।
রাহুল গান্ধী প্রসঙ্গে।